আমি ব্যক্তিগতভাবে কোনো আশঙ্কা মনে করছি না। এরকম উৎকণ্ঠা ছিল, বিভিন্ন প্রোপাগান্ডা ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন রিউমার ছড়ানো হয়েছে বট আইডিগুলো দিয়ে দিয়ে কিন্তু প্রতিটি কাজ অত্যন্ত নির্বিঘ্নে হয়েছে। আমি কোনো আশঙ্কা দেখছি না। সতেরো বছর bangladesh এর তরুণরা সংক্ষুব্ধ ছিল যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এটিই প্রথম নির্বাচন যে bangladesh এর যে কোনো নির্বাচনের মধ্যে এটি প্রথম নির্বাচন। আমরা মনে করি যে bangladesh এর মানুষ যে মুখিয়ে আছে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার জন্য, তার প্রাথমিক এবং প্রথম পদক্ষেপ হচ্ছে যে dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। এবং আমরা dhaka বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা ভোট কেন্দ্রে চলে আসুন। বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী তাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা ভোট কেন্দ্রে আসুন। এবং আমরা বিশ্বাস করি dhaka বিশ্ববিদ্যালয়ের সমস্ত সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে একটি ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একটি ভালো নেতৃত্ব আসবে বলে আমরা বিশ্বাস করি। এবং bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্যানেলটি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, আপনারা জানেন যে এটি গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা এবং গত ফ্যাসিবাদের বিপক্ষে যারা শক্ত হাতে রাজপথে আন্দোলন করেছে এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যাদের নিরলস ভূমিকা ছিল তারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।